তো কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশে কিন্তু রেলওয়ে কিন্তু আমাদের জন্য বারবার অপরচুনিটি নিয়ে আসছে, তো কোনোভাবেই কিন্তু সুযোগটা মিস করো না। আমি যেমনটা তোমাদের বলেছি যে এই ধরনের ভ্যাকেন্সিতে কিন্তু না থাকবে কোনো রকম ইন্টারভিউ, না দিতে হবে কোনো রকম এক্সট্রা কিছু, তোমাদের শুধুমাত্র রিটেন টেস্ট এবং কয়েকটা টেস্টের মাধ্যমে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু তোমরা ইন্ডিয়ান রেলওয়েজের এই Jobs পেতে পারো। এবং তার পাশাপাশি তোমাদের স্যালারি কিন্তু থাকবে up to five fifty thousand. এই যে ফিফটি থাউজেন্ড স্যালারিটা কিন্তু খুব ইজিলি উইদাউট কেনি কোনো ইন্টারভিউ তোমরা পেতে পারবে। তো তার জন্য কি করতে পুরো ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো এবং তোমার বন্ধুরা যারা যারা তোমার সাথে প্রিপারেশন নিচ্ছে তাদের সবার সাথে কিন্তু ভিডিওটাকে এক্ষুনি শেয়ার করে দাও। এই ভিডিওতে তোমাদের আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ অলরেডি কিন্তু যে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে সেই জিনিসগুলো বুঝিয়ে দেবো, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, কোথা থেকে অ্যাপ্লিকেশন করবে, কি সমস্ত রয়েছে, কি সমস্ত জিনিস তোমাদের দেখতে হবে, কোন কোন জিনিসগুলো দেখতে হবে, কাদের জন্য এই ফর্মটা থাকবে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে দেখতে হবে। তো চলো শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেলওয়ে থেকে পাবলিশ হওয়া তোমাদের নতুন নোটিফিকেশন, যেটার ভ্যাকেন্সি কিন্তু অনেকটা বেশি ইম্পর্টেন্ট, কেননা এখানে স্যালারি যেমন যেমনটা বেশি তেমন কিন্তু যে কোয়েশ্চেন প্যাটার্ন এবং ইন্টারভিউ কোনো রকম থাকবে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। প্রথমত যে ওপেনিং ডেট অর্থাৎ অ্যাপ্লিকেশন ডেট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, থার্টি বারো দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গিয়েছে এবং এটা চলবে তোমাদের উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ অবধি, অর্থাৎ জানুয়ারির উনত্রিশ তারিখ অবধি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার পরের আমরা যে জিনিসগুলো দেখবো যে এই সমস্ত জিনিসগুলো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা এলিজিবল এবং কিভাবে অ্যাপ্লাই করলে কেমন কি স্যালারি থাকবে, সেই সমস্ত জিনিস কিন্তু আমরা দেখবো। এবার দেখো যে এখানে কোন কোন পোস্টের জন্য তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। সবার প্রথমে দেখো চিফ ল অ্যাসিস্ট্যান্টের জন্য রয়েছে, পাবলিক প্রসিকিউটরের জন্য রয়েছে, জুনিয়র ট্রান্সলেটর রয়েছে হিন্দির জন্য, সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর রয়েছে, স্টাফ ওয়েলফেয়ার ইন্সপেক্টর রয়েছে, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ট্রেনার রয়েছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি রয়েছে এবং সায়েন্টিফিক সুপারভাইজার অথবা ইরগোনমিক্স অ্যান্ড ট্রেনিং ট্রেনার এই যে পোস্টটা কিন্তু রয়েছে। এবার এই সমস্ত কিন্তু সমস্তগুলো কিন্তু পে লেভেল সেভেন থেকে শুরু করে সিক্স পর্যন্ত রয়েছে। তোমরা খেয়াল করতে পারো যে এখানে যে ইনিশিয়াল পে গুলো থাকছে তোমাদের কিন্তু ফর্টি ফোর থাউজেন্ড এর থেকে শুরু করে মোটামুটি টোয়েন্টি থাউজেন্ড, অর্থাৎ টোয়েন্টি থেকে মোটামুটি তোমাদের যে গ্রেড পে অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ড থেকে শুরু করে তোমরা কিন্তু আপ টু কত পাবে, ফিফটি ফিফটি থাউজেন্ডের মতো কিন্তু তোমরা সবাই ইন হ্যান্ড পাবে। তো সেক্ষেত্রে এখানে এজ এজ লিমিটও দেওয়া আছে যে আঠেরো থেকে চল্লিশ, আঠেরো থেকে বত্রিশ, আঠেরো থেকে তেত্রিশ, আঠেরো থেকে তেত্রিশ, আঠেরো থেকে তেত্রিশ এবং এইভাবে সমস্ত জিনিস দেওয়া আছে। ভ্যাকেন্সি সংখ্যা দেওয়া রয়েছে, দেখো বাইশ রয়েছে, সাত রয়েছে, কোনটা কেমন ভাবে ভ্যাকেন্সি রয়েছে তোমরা কিন্তু দেখে নিতে পারছো। টোটাল তিনশো বারো তিনশো বারোটা কিন্তু ভ্যাকেন্সি সংখ্যা রয়েছে। এবার কারা কারা অ্যাপ্লাই করতে পারবে আমি সমস্ত জিনিস বলবো, চলো।
এবার তোমরা এখানে দেখতে পারো যে এসসি, এসটি অথবা ওবিসিদের জন্য এজে কেমন কি ছাড় রয়েছে, economical weaker section, O B C, non creamy layer আর এসসি এসটিদের কেমন ছাড় রয়েছে, এই সমস্ত জিনিস তোমরা এই পেজটাতে ফলো করে নিতে পারো। এবং আমরা এবার দেখবো যে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন কি থাকবে, সেই সমস্ত জিনিস কিন্তু আমরা এবার দেখবো। তোমাদের সবার প্রথমে আমি বলবো, তোমরা যদি এই পিডিএফটাকে পেতে চাও তার জন্য তোমাকে কি করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলটাকে কিন্তু এখনই ফলো করে রাখতে হবে। এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা সবার আগে এই ধরনের নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবে এবং এই পুরো পিডিএফটা কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত জিনিস সেখানে ফলো করতে পারবে। দেখো, এবার আমরা যদি কোয়েশ্চেন প্যাটার্নে কথা বলি এবং আমাদের যে এক্সাম প্যাটার্ন থাকবে সেটা কেমন থাকবে। এক্সাম কিন্তু এটা আমাদের সিবিটি হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। এখানে প্রথমে তোমাদের প্রফেশনাল অ্যাবিলিটি থাকবে, ফিফটি কোয়েশ্চেন থাকবে, ফিফটি মার্কস থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ফিফটি কোয়েশ্চেন থাকবে, ফিফটি মার্কসের থাকবে। জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং থাকবে, fifteen question fifteen marks. Mathematics থাকবে তোমাদের টেন কোয়েশ্চেন টেন মার্কস থাকবে, অর্থাৎ প্রত্যেকটা কোয়েশ্চেনে প্রত্যেক মার্কস এক মার্কস করে থাকবে। জেনারেল সায়েন্স থাকবে তোমাদের টেন মার্কসের এবং সেটার মার্কসটা মার্কস থাকবে কিন্তু টেন মার্কস, অর্থাৎ টোটাল তোমাদের এক্সাম যেটা হবে সেটা হান্ড্রেড মার্কসের হবে, হান্ড্রেডটা কোয়েশ্চেনের হবে এবং হান্ড্রেড মার্কসের তোমাদের কিন্তু এক্সাম হবে। এবার এখানে তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে ওয়ান বাই থ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য কিন্তু তোমার জিরো পয়েন্ট থ্রি থ্রি করে মার্কস কিন্তু কেটে নেওয়া হবে, জিরো পয়েন্ট থ্রি থ্রি করে মার্কস কেটে নেওয়া হবে এবং তোমরা যদি ঠিক করো সেটার জন্য তোমাদের কিন্তু এক মার্কস দেওয়া হবে। এবার তোমরা এখানে দেখো, এই যে সিলেবাস প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে, মাধ্যমিকের জন্য কি ধরনের সিলেবাস তোমরা দেখতে পাবে, নাম্বার সিস্টেম, বডমাস, এই সমস্ত জিনিস তোমরা কিন্তু দেখতে পাবে। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এর জন্য তোমরা দেখবে analogies, alphabetical, number series, coding, decoding, এই সমস্ত জিনিস সমস্ত কিছু রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস এর জন্য কি কি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার থাকবে, ইন্ডিয়ান জিওগ্রাফি থাকবে, কালচার অ্যান্ড হিস্ট্রি থাকবে, এই সমস্ত জিনিস থাকবে। জেনারেল সায়েন্সে কি থাকবে, physics, chemistry, life science up to tenth standard, C B S E সিলেবাসে কিন্তু টেন্থ স্ট্যান্ডার্ড অবধি থাকবে। তোমরা কিন্তু যদি ভালো মতো প্রিপারেশন নিতে পারো এই সমস্ত জিনিস তোমরা কিন্তু খুব ইজিলি কভার করে নিতে পারবে। সো এবার দেখো প্রত্যেকটা পোস্টের কেমন কি এলিজিবিলিটি রয়েছে আমরা সমস্ত কিছু এখানে ডিসকাস করবো। সবার প্রথমে আমরা দেখবো এই যে চিফ ল অ্যাসিস্ট্যান্ট, এই চিফ ল অ্যাসিস্ট্যান্টের যে স্যালারি থাকবে সেটা কিন্তু সেভেন পে কমিশনের উপরে থাকবে, লেভেল সেভেনে থাকবে। পে তার পাবে forty four thousand nine hundred এবং এই সমস্ত জিনিস age minimum age eighteen, maximum age forty. এবার কি লাগবে তাদের university degree with law three years standing, তিন বছর ল ডিগ্রি লাগবে। তার পাশাপাশি এখানে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে এবং সেই সমস্ত জিনিস তোমরা কিন্তু এখানেই পেতে পারো। এবার পাবলিক প্রসিকিউটরে তুমি দেখতে পারো স্যালারি কিন্তু রয়েছে অনেকটাই বেশি, ফর্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডের মতো, minimum age eighteen, maximum age thirty two. তার পাশাপাশি কি লাগবে তাদের ল থেকে তাদের গ্র্যাজুয়েট হতে হবে এবং five year standing as a advocate bar, তাদেরকে বার কাউন্সিলে কিন্তু অ্যাডভোকেটে ফাইভ ইয়ার্স এই এক্সপিরিয়েন্স লাগবে, এই সমস্ত জিনিস কিন্তু লাগবে। তার পাশাপাশি এবার কি কি লাগবে তোমরা দেখতে পারবে। এবার তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ, তার পাশাপাশি এই যে আমরা যদি নেক্সট জিনিসগুলোতে চলে আসি, এখানে কি কি লাগবে আমাদের, এখানে কি কি লাগবে তোমরা খেয়াল করো। এখানে সবার প্রথমে কিন্তু জুনিয়র ট্রান্সলেটর হিন্দি দেওয়া আছে, জুনিয়র ট্রান্সলেটর হিন্দি, সেটার যে লেভেল থাকবে সেটা কিন্তু থাকবে সিক্স লেভেলের, সে কিন্তু পাবে সিক্স লেভেলের পাবে। এবার স্যালারি কতটা পাবে, thirty five thousand four hundred থেকে শুরু করে। এবার মিনিমাম এজ কতটা থাকছে, মিনিমাম এজ কিন্তু শুধুমাত্র আমাদের এইটিন পা এইটিন প্লাস লাগবে এবং ম্যাক্সিমাম এজ শুধুমাত্র থার্টি থ্রি। ম্যাক্সিমাম এজ এখানে কিন্তু অনেকটাই কম। এবার এখানে কিন্তু তোমাদের জন্য অনেকগুলো কিন্তু আলাদা আলাদা লেভেল দেওয়া রয়েছে, তোমরা যে যেরকম যেরকম তোমাদের এলিজিবিলিটি সেই হিসাবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাস্টার ডিগ্রি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে হিন্দি অথবা ট্রান্সলেট ইংলিশ ট্রান্সলেশন লাগবে, মাস্টার ডিগ্রি লাগবে হিন্দি অর ইংলিশে ইকুইভ্যালেন্ট লাগবে, মাস্টার ডিগ্রি লাগবে, মাস্টার ডিগ্রি লাগবে। এখানে কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট দিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টরের জন্য কি লাগবে, ডিগ্রি ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে তাদের রেকগনাইজড হলেই হবে। Two year experience in related field, তাদের কিন্তু দু বছরের কি লাগবে, দু বছরের যে এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু লাগবে। এবং তার পাশাপাশি এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তোমরা যদি, আমি বারবার বলছি, তোমাদের যদি এই পিডিএফটা লাগে অবশ্যই কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করলেই সেখানে কিন্তু এই পিডিএফটা তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তোমাদের কিন্তু কোনো কিছু আর চিন্তা ভাবনা করতে হবে না, সমস্ত জিনিস তোমাদের ওয়াইজ কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তারপরে আমাদের কি কি রয়েছে এখানে দেখো, স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর রয়েছে, তাদের salary thirty five thousand four hundred থেকে শুরু করে graduation plus any of the following, অর্থাৎ এই নিচের গুলোর মধ্যে যে কোনো একটা লাগবে। তারপরে সাইন্টিফিক অ্যাসিস্ট্যান্টের রয়েছে, এটা স্যালারি থাকবে। এবার এখানে minimum age eighteen, maximum age thirty five, এখানে কিন্তু এই জিনিসগুলো লাগবে। Second class master degree in psychology লাগবে, ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, নলেজ অফ কম্পিউটার, কম্পিউটারের নলেজ কিন্তু লাগবে। ল্যাব অ্যাসিস্ট্যান্টের দেখো এখানে salary nineteen thousand nine hundred, minimum age eighteen, maximum age thirty, এখানে কিন্তু টুয়েলভ প্লাস লাগবে, কিন্তু সায়েন্স আর ফিজিক্স, ফিজিক্স আর সায়েন্স কেমিস্ট্রি কিন্তু লাগবেই তাদের ক্লাস টুয়েলভে। Scientific supervisor, scientific supervisor salary কিন্তু অনেকটাই বেশি, ফর্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডের মতো। এবার এখানে second class master degree in psychology, সাইকোলজিতে master degree লাগবে। এই সমস্ত জিনিস কিন্তু তোমরা এখানে চেক করে নিতে পারো এবং সমস্ত জিনিস কিন্তু তোমরা দেখতে পারো। এবং এরপরেও যদি তোমাদের কোনো রকম জিনিসের সমস্যা হয় আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের সেই সমস্ত জিনিস কিন্তু খুব ইজিলি খুব ভালো মতো বাংলাতে আমি তোমাদের বুঝিয়ে দেবো। কোনো রকম প্রবলেম যদি থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে তোমরা জানাবে। কোনো রকম প্রবলেম, কোনো রকম সমস্যা কিন্তু আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। কিন্তু তার আগে আমি বলবো চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। তোমরা যারা যারা এখনো প্রিপারেশন নিচ্ছ তাদের সকলের জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি বারবার আনবো এবং সবার প্রথমে কিন্তু তোমরা এই জিনিসগুলো আমার কাছেই পাবে। এবার এখানে দেখো যে তোমাদের কিন্তু ভিএ ওয়াইজ অর্থাৎ তোমাদের জোন ওয়াইজ কিন্তু এখানে পোস্ট ডিভাইড করে দেওয়া রয়েছে, এই সমস্ত জিনিসগুলো করে দেওয়া রয়েছে।
এবং আমি বলবো যে তোমরা অবশ্যই সময়ের আগে কিন্তু এই জিনিসগুলো দেখে নিয়ে কি করবে, অ্যাপ্লাই করতে শুরু করবে। এখানে কিন্তু সমস্ত জিনিস দেওয়া রয়েছে, অর্থাৎ কি কি কোন কোন পোস্টের কোন কোন জোনের থাকবে, এবং এখানে কিছু কিছু ফর্ম এনসিআর গুলো দেওয়া রয়েছে, অ্যান্সারগুলো তোমরা অবশ্যই সেটা খেয়াল করে যাদের কি লাগবে, যাদের এজ ক্যাটাগরির জন্য আলাদা আলাদা ভাবে লাগবে তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করে নেবে। সো পুরো পিডিএফটা পেতে আমি এখনো বলবো পুরো পিডিএফটার জন্য অবশ্যই তোমরা কি করো, আমার টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেখানে কিন্তু আমি পিডিএফটা এখনই পোস্ট করে দেবো, তোমরা কিন্তু সেখানে গেলে তোমরা কিন্তু পিডিএফটাকে পেয়ে যাবে। সো thanks for watching. কোনো রকম প্রবলেম কোনো কিছু থাকলে তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং এই রিলেটেড যে অ্যাপ্লিকেশন, তোমরা যদি কোনো রকম অ্যাপ্লিকেশন করার সময় কোনো রকম প্রবলেম ফেস হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে, আমি কিন্তু তোমাদের অ্যাপ্লি অ্যাপ্লাই কিভাবে করতে হবে, অর্থাৎ তোমরা কিভাবে এই ফর্মটা নিজের মোবাইল থেকে অ্যাপ্লাই করবে, আমি কিন্তু সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, প্রিপারেশন করতে থাকো।